নমস্কার, আমি সীমা। আজ বছরের শেষ দিন, তাই আজকে কালকে নতুন বছর শুরু হবে। আজকে চৈত্র সংক্রান্তি। যাই হোক, আজকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তা দেখতেই পাচ্ছ, সবাই জানো আজকে নিরামিষের দিন, বিশেষ করে তিতা খাওয়ার দিন, সব রকমের তিতা খাওয়ার দিন। তা আমি শুরু করে দিয়েছি আমার ছোট্ট রান্নাঘরে রান্না। তা ডাল বসিয়ে দিয়েছি, ডাল প্রায় হয়ে এসেছে। এখন এই যে একটু কাঁঠালটা একটু ভাপ দেওয়ার জন্য বসিয়েছি, হালকা করে একটু ভাপ দেবো, নাহলে একটু বেশি গলে যাবে। তার নিম পাতা, এই যে নিম পাতা ভাজা হবে, এটা সবচেয়ে লাস্টে হবে। গিমা হবে বেগুন দিয়ে, গিমা শাক, আম ডাল, আম কেটে রেখেছি, আমটা বড়ই ছিল, অনেকটাই বড় ছিল। আর পাট শাক হবে। যাই হোক, খাওয়ার লোকের ভিড়টা তো একটু কমই, কারণ তিনজন ফ্যামিলিতে, তা রাত্রিবেলা তিতা খাওয়া যায় না, তাই ডালটা দুভাগে করব। একটু ঝাল ডাল তুলে রাখবো রাত্রের জন্য, আর আম ডালটা দুপুরের জন্য করব। আমাদের ছাতুর ব্যাপার আছে, ছাতু দেওয়ার ব্যাপার আছে। এখন বাড়ি যাব, স্নান টান করে বাড়ি গিয়ে ছাতু দেবো দাদাকে। ততক্ষণের জন্য তোমাদের ছাতু দেওয়াটাও দেখাবো, বাড়িতে গিয়ে যে ছাতু দেবো। তা চলো স্নান টান করে বাড়িতে যাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। এখন ছাতু দিব, সবাই মিলে বসে আছি, একটু রেস্ট 5 মিনিট। ছাতু টাতু দেওয়া হবে, ছাতু খাবো, ছাতু খেয়ে বাড়ি গিয়ে আবার রান্না স্টার্ট। এখন দিদি দিচ্ছে ভাই ছাতু। খাবারটাও রেডি করা। বাবা গো, নিচু হতে পারি না, নিচু হতে পারি না। হলো ভাই ছাতু, এখন খাওয়া দাওয়ার পালা, ছাতুই খাবো।
ওই বাটিগুলো
আর দুধ ছাতু নিয়েছি, দুধ নিয়েছি, ছাতু নিয়েছি, কলা, গুড় সব দিয়ে এখন মেখে খাবো।
হ্যাঁ, কোথায় কোথায়?
এখন কাঁঠালটা করে নিব। কাঁঠালের তেল বসিয়েছি, একটু জিরা সোমবার দিলাম। আমার তেজপাতা শেষ হয়ে গেছে, তেজপাতা নেই, তেজপাতা দিতে পারলাম না। কাঁঠাল আলু ভেজে রেখেছি, আর কাঁঠালটা একটু ভাপিয়ে নিয়েছি, দেখতে একটু ভাপিয়ে নিয়েছিলাম কাঁঠালটা, আলু ভেজেছি। নিম পাতাটা একদম লাস্টে করবো। আর ডাল তো ওখানে হয়ে গেছে, ডালের গ্যাসটা বন্ধ করে দিই। এখন কাঁঠালটা বসিয়ে দিয়ে, তার আগে তো করেছি পাট শাক আর হচ্ছে গিমাতিতা, একটু বেগুন দিয়ে করেছি। মাঝখানে তো গেলাম বাড়িতে, গিয়ে ভাই ছাতু দিয়ে আসলাম।
কাঁঠাল এমন একটা জিনিস, একটু হলেও আঠা থাকবেই, কোথাও না কোথাও আঠাটা লাগবে। কাঁঠালটা একটু ভাজা ভাজা হলে মশলা দিয়ে দেবো। কাঁঠালের ডাল সোমবার দেবো, দুই ভাগে ডাল সোমবার, একটু তো সময় লাগবেই। তারপর লাস্টে নিম পাতাটা ভাজবো। চাল ধুয়ে রেখেছি, চালটাও ধুয়ে রেখেছি ভাতকে। তোমরা তো জানোই লাস্টে ভাতটা করি, অন্তত আর কিছু না হোক ভাতটা আমার গরম হবেই। ভাত গরম হলে তবে তো সব কিছুই ঠিকঠাক থাকে। কাঁঠালের মশলাও করে রেখেছি। এখানে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, হলুদ, কাঁচা লঙ্কা মিক্স করে রেখেছি। কাঁঠালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। ভীষণ নরম। কাঁঠালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিই। এখন আলুটা দিয়ে দিই।
এই পাশে আর একটা কড়াই বসিয়ে ডালটা সম্বার দিয়ে দিই, নয়তো দেরি হয়ে যাবে। এই যে, নাহলে খেতে যাবে না, আবার বলবে তেল বেশি হয়েছে। যদি আমার পোষায় না একটু তেল তেল ছাড়া। এখন টক ডালটা করে ফেলবো। ঝাল ডালটা হয়ে গেছে, ঝাল ডালটা হয়ে গেছে মোটামুটি। এইটুকু টক ডালটা সোমবার দেবো। টক ডালটা একবেলা, এই ঝাল ডালটাও একবেলা। তোমাদের দেখাতে পারিনি, কাঁঠাল নামানোর আগে ঘি দিয়েছি, আর ডালেও একটু আদা বাটা আর ঘি দিয়েছি। ডালটা হয়ে গেছে, নামিয়ে ফেলব। এখন এক পাশে ভাত বসাবো, এক পাশে নিম পাতা বসাবো, ব্যাস আজকের মতো রান্না কমপ্লিট হবে। এই পাশে ঝাল ডালটা সোমবার দেবো, একটু পাঁচফোড়ন সোমবার দেবো, একটা শুকনো লঙ্কা সোমবার দেবো। ওদিকে ডালটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আমগুলো আগে দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই, নরম হয়ে যাবে। আস্তে আস্তে ডালটা হয়ে গেল। এখন আম ডালটা, আখের ডালটা হয়ে গেছে, এখন আম ডালটা করব। টক ডাল হয়ে গেছে, এখন নিম পাতাটা ভাজবো।
নিম পাতাটা ভেজে নেবো। ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। হয়ে গেল নিম পাতা ভাজা কমপ্লিট। আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেল। নিম পাতা ভাজার তেলটা আলাদা আছে, এটা খেতে ভালোই লাগে। এটা আলাদা উঠাই। আজকের মতো এখানে রান্না শেষ হলো আপাতত। এখন খাওয়া দাওয়ার পালা। তা রান্নাটা কী কী করেছি তোমরা তো দেখতেই পেয়েছো, আবার দেখাচ্ছি। এখানে পাট শাক, এখানে হচ্ছে ঘি মাত্তা, এটা হচ্ছে ঝাল ডাল, এটা হচ্ছে কাঁঠাল, নিম পাতা তো ভাজলাম এখনই, এটা টক ডাল, ভাত হয়ে গেছে। যাই হোক, আজকে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। কে কী খাও আজকের দিনে, বছরের শেষের দিনে। সবারই প্রায় বেশিরভাগ বাড়িতে একই নিয়ম, তবুও জানার ইচ্ছে করে যে কার কার বাড়িতে কী কী নিয়ম। আমাদের আর একটা জিনিস খেতে হয় সজনা, যাই হোক আমি করিনি, কারণ আমার ফ্যামিলি মেম্বার কম জন্য পড়েই থাকে বেশিরভাগ জিনিসই, তাই আর করা হয়নি। এগুলোই অনেকটাই থেকে যাবে। তাই ব্লগটা ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে আর জানাবে, জানাতে ভুলবে না যে কার বাড়িতে কী কী রান্না হয়। এখানেই শেষ করছি। আবার কালকে নতুন বছর সবার সাথে দেখা হবে এবং আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে।